হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো WhatsApp গ্রুপে কাউকে কিভাবে গ্রুপ অ্যাডমিন করবেন। হ্যাঁ বন্ধুরা, কাউকে যদি আপনি অ্যাডমিন করতে চান তো ভিডিওটি আপনার জন্য। তো করবেন কি, সর্বপ্রথম WhatsApp অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন এবং যেই গ্রুপে আপনি কাউকে অ্যাডমিন করতে চাইছেন সেই গ্রুপটি ওপেন করবেন। তো চলুন আমি এটি ক্লিক করে নিলাম। এটিকে যেমনই ক্লিক করব এইরকম ইন্টারফেস চলে আসবে। তারপর করবেন কি, এরকম ইন্টারফেস আসবে। ওপরে দেখতে পাচ্ছেন Tips Explain, তো আপনি এখানে ক্লিক করে দেবেন, মানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তারপর স্ক্রল ডাউন করবেন এবং চলে আসবেন আপনার গ্রুপের মেম্বার্স। এখানে আমার গ্রুপে এখানে দেখতেই পাচ্ছেন তিনজন অ্যাড রয়েছে। আমি এদের মধ্যে একজনকে গ্রুপ অ্যাডমিন করব। তো ধরে নিন আমি এই 99 RS Haryana 2 একে আমি গ্রুপ অ্যাডমিন করব। তো এর ওপর ক্লিক করে দেবো। এর ওপর যেমনই ক্লিক করব, এখানে দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা অপশান। তো তৃতীয় নম্বরে দেখুন মেক গ্রুপ অ্যাডমিন। তো যেমনই আমি মেক গ্রুপ অ্যাডমিনে ক্লিক করব, এখান থেকে সে গ্রুপ অ্যাডমিন হয়ে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করতে এই দেখুন বন্ধুরা, এটি গ্রুপ অ্যাডমিন হয়ে গেল। তো এভাবে আপনারা WhatsApp এ কাউকে গ্রুপ অ্যাডমিন করতে পারেন।